আপনি আমাদের সঙ্গে থাকবেন। আমরা দীর্ঘায়িত করে চলেছে আমাদের পরবর্তী।
দুস্তর লজ্জা, প্রাণ চায় চোখ খোলা যায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চায় চোখ খোলা যায়। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথায় শয্যা, প্রাণ চায় চোখ খোলা যায়।
মরিয়ে কি তোর দুস্তর লজ্জা,
প্রাণ চায় চোখ খোলা যায়।
কেড়ে বুঝি এনেছো এবার। সে যে সাগর পারের বাণী, মোর পরাণে দিয়েছে আনি। সে যে সাগর পারের বাণী, মোর পরাণে দিয়েছে আনি। আহা তার আখির তারায় যেন গান গায় অরণ্য পর্বত এসেছে এসেছে আহা অঙ্গনে এসেছে।
উপহার, ছোট্ট উপহার।
মঞ্চে যে সমস্ত গুণী ব্যক্তিরা আছেন তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা জানাচ্ছি। আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে এই সুরাঙ্গন এই অনুষ্ঠান আয়োজন করেছেন। এরা প্রত্যেক বছরই করে থাকেন, আগামী দিনেও করবেন। মানুষের একটা চাহিদা থাকার দরকার, যে চাহিদা সেটা হচ্ছে ডিজে। সেই জন্য দেখবেন ডিজে ফিজে হলে অনেক লোকজন ভিড় করে, আনন্দ করে, নৃত্য করে। কিন্তু একটা রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান বা কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে কয়েকটা লোকের ভিড় আছে, এর বেশি কিছু আর পাওয়া যাচ্ছে না। সত্যি কথা বলতে কি জানেন, আমরা কবিগুরু রবীন্দ্রনাথকে হারিয়ে ফেলেছি।
সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশের লাগে ভাগা রবির আলোয় ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো, সরষে ক্ষেতের ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
তার সঙ্গে আমরা আমাদের ছোট্ট উপহার ওনার হাতে তুলে দিচ্ছি সুরাঙ্গনের পক্ষ। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই পঁচিশে বৈশাখ দিনটা আমাদের কাছে খুব গর্বের দিন, অহংকারের দিন বাংলার মানুষের কাছে। একশো তেষট্টিতম রবীন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে আমাদের কবি প্রণামের সুরাঙ্গনের যে প্রতি বছরের এই নিবেদন, এই নিবেদন সম্পর্কে আমাকে নতুন করে কিছু বলবার নেই। খুব সুন্দরভাবে ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়েও মানুষের কাছে তুলে ধরে সারা বছরের প্রস্তুতি, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা শ্রদ্ধা নিবেদন করি। এই মঞ্চের মাধ্যমে আমাকে আমন্ত্রণ করবার জন্য সুরাঙ্গনের কর্ণধারদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার কাছে আমার অগ্রজ দাদা নিশিদ্ধা আছেন, ওনাকে প্রণাম জানাই এবং এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত সমস্ত অভিভাবকবৃন্দ, আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, সকল শিক্ষানবিশ যারা আছেন, রবীন্দ্রসঙ্গীত যারা গেয়ে নিজেদেরকে আগামী দিনে প্রতিষ্ঠিত করতে চান, সকলকে বলবো সুরাঙ্গনের সঙ্গে থাকুন এবং আপনাদের যারা শিক্ষাদান করছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো, আশীর্বাদ থাকলো, ভালোবাসা থাকলো। আমরা কবিকে ভালোবাসতে হবে, কবিকে শ্রদ্ধা জানাতে হবে। রবীন্দ্রনাথকে একদিনে আমরা জানতে পারবো না, কারণ এই একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী উপলক্ষে বলতে গেলে একটা কথাই বলতে হবে, জোড়াসাঁকো থেকে উনিশশো দুই সালের পরে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত তিনি যখন শান্তিনিকেতনে ছিলেন, তিনি খালি কবি ছিলেন না, সাহিত্যিক ছিলেন না, তিনি কাব্য গ্রন্থ খালি রচয়িতা ছিলেন না, তিনি গানের লেখক খালি ছিলেন না, তিনি একজন স্বাধীনতা সংগ্রামীও ছিলেন। তাই তার রাখি বন্ধনের মাধ্যম দিয়েই আমরা খুঁজে পেয়েছিলাম আমাদের স্বাধীনতার আজকে সেই আনন্দ। সেই আনন্দের মধ্যে দিয়ে আমরা তার রাখি বন্ধনকে সামনে রেখে ভারতীয়রা সেদিনকে এগিয়ে গিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে।
রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গানগুলির মধ্যে আমরা নানান সুরের সমাহার দেখতে পাই। তার গানে কখনো বিভিন্ন রাগ রাগিনী হয়, কখনো আবার আমাদের লোকগানের সুর খুঁজে পাই তার গানে, কখনো কখনো বিদেশি সুরেরও সমাহার লক্ষ্য করা যায়। আমাদের বাংলার অনেকগুলি লোকগানের মধ্যে দুটি ধারার বিশেষ প্রচলন আছে, তা হলো বাউল ও কীর্তন গান। প্রথমে বলা যাক কীর্তন গানের কথা। কীর্তন গান এমন একটি ধারার গান যা প্রতিটি মানুষের মননে চিত্তে প্রেমের ভক্তিরসের সঞ্চার করেছে আমাদের কবিগুরুর গানের মধ্যে। যখন কীর্তনের সুরের ব্যবহার হয় তখন মনে হয় সেই গানের সাথে আমাদের প্রত্যেকের মনও একাত্ম হয়ে গেল। কবির বেশিরভাগ গানের যে সুরে কীর্তনের প্রভাব রয়েছে তা কখনো গীতবিতানের প্রেম, পূজা ও প্রকৃতির অন্তর্গত হয়েছে। তেমনই একটি গান যা শুনলে মনে হয় স্নিগ্ধ প্রেমের গান। আসলে এটি প্রকৃতি পর্যায়ের অন্তর্গত বসন্তের গান।
একেবারে একক প্রচেষ্টায় প্রতি বছরের মতো আজকের এই আহ, মহেন্দ্রক্ষণে এই যে অনুষ্ঠানের আয়োজন, কি বলবেন?
বলার তো কিছু নেই। আজকে রবীন্দ্র জয়ন্তী, আজকে দীর্ঘ ষোলো বছর আমি এই অনুষ্ঠানটা করছি। আর ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে করতে মানে ওদের মুখের হাসিটা আমার ভীষণ ভালো লাগে। আর ওদের মধ্যে একটাই যে সাংস্কৃতিক ব্যাপার জাগিয়ে তুলতে পারছি, এটাই আমার কাছে মনে হয় যথেষ্ট। আর আর কিছু লাগে না। রবীন্দ্রনাথ যে কি তা একটু ওদের মধ্যে যে বলতে পারছি, জাগাতে পারছি যে উনি কি, উনি কত বড় মাপের মানুষ। হয়তো ওরা সবটা বোঝে না, কিন্তু আস্তে আস্তে বুঝবে আশা করছি।
এবং আহ, এই যে দীর্ঘ পথ চলা, আহ, এই অনুপ্রেরণা কার?
এই অনুপ্রেরণা বলতে ছোট থেকে বাবার কাছে শিক্ষা। আমার বাবা শ্রী প্রণব কুমার মণ্ডল, এবার তার হাত ধরেই আমার এই গানের জগৎ, পরবর্তী সময় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে আমার এম এ করা, সমস্ত কিছু ওনার সুবাদেই। তারপর আমার হাজব্যান্ড নরেন্দ্রনাথ মান্না, ও তো আমার পাশে আছে ছায়ার মতো, না হলে তো আমি এটা করতেই পারতাম না, মানে একা আমার পক্ষে সম্ভব নয়। এবার ও মানে আমি যদি পঞ্চাশ পার্সেন্ট করি, ও মনে হয় আরো একশো পার্সেন্ট আমার সঙ্গে উদ্যোগ। সেই উদ্যোগটার জন্য আজকে আমি এতদূর এগোতে পেরেছি। এতদূর বলতে যতটুকু যতটুকু পেরেছি এই বাচ্চাদেরকে নিয়ে, এই এটা আমার আনন্দ, আর কিছু নয়। আর রবীন্দ্রনাথকে একটু শ্রদ্ধা জ্ঞাপন।
এবং আহ, আজকের এই অনুষ্ঠানে কারা এসেছিল?
আজকে অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চারা সব রয়েছেন। আমাদের এখানকার পঞ্চায়েত প্রধান এসছেন, আমাদের দাদা নিশীথ দা নিশীথ বক্সী মহাশয় এসছেন, তারপরে আমার দুটো বন্ধু এসছে জোড়াসাঁকোর, ও একটা বন্ধু যে বাঁশি বাজায় দোহার ব্যান্ডে, ও ঋত্বিক গুছাইত, আর একজন অনির্বাণ মজুমদার, ও জোড়াসাঁকো থেকে আমাদের সঙ্গে রবীন্দ্রসঙ্গীতেই পাশ করেছে। তারা এসছে, তারা এখনো করে করেনি, ওদের প্রোগ্রাম করবে। তো এই পর্যন্ত এখনো চলছে, এবার শেষে ওইটা হয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে।
আজকের
একটা কোরাস সবাই মিলে এক লাইন গান।
নাম নাম নাম।
না, নামটা নেবো শেষে, মানে একটুখানি একটা প্যারা আর কি, সবাই মিলে একসাথে। দাঁড়াও যাবো। হ্যাঁ,
আমরা সবাই
ওয়ান টু থ্রি ফোর।
আমরা
সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে?
আমরা
আমরা সবাই রাজা।
আমরা
যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসের রাজা দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা
আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
আপনার নাম?
আমার নাম প্রমিতা মান্না।
এদিকে আসুন।
কবে প্রাণ জাগিবে।